নবম জাতীয় পে স্কেল কার্যকর, সেপ্টেম্বর থেকে বাড়ছে বেতন ভাতা, নতুন বারো গ্রেড কাঠামো চালু। তো দর্শক, আজ আমার দেশ পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সম্বলিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, প্রকাশিত চূড়ান্ত গ্যাজেটের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে যে বাংলাদেশে সরকারি চাকরিজীবীদের বহু প্রতীক্ষিত নবম জাতীয় বেতন কাঠামো সেপ্টেম্বর মাস থেকেই কার্যকর হবে। দীর্ঘ আলোচনা, মতবিনিময় ও পর্যালোচনার পর সরকার অবশেষে এই যুগান্তকারী সিদ্ধান্ত বাস্তবায়নের পথে এগিয়েছে, যা দেশের সরকারি কর্মচারীদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। নতুন পে স্কেলে মূল বেতনের পাশাপাশি ভাতার সমন্বিত বৃদ্ধি বিশেষভাবে লক্ষণীয়। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, মহার্ঘ ভাতা ও অন্যান্য আর্থিক সুবিধা পূর্বের তুলনায় উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে। এর ফলে সরকারি চাকরিজীবীদের মাসিক আয় বৃদ্ধি পাবে এবং জীবনযাত্রার মান উন্নত হবে। বিশেষভাবে নিম্ন ও মধ্যম স্তরের কর্মচারীরা সর্বাধিক সুবিধা পাবেন, যা তাদের আর্থিক চাপ হ্রাসে সহায়ক হবে। তো দর্শক, গ্রেড সংস্কার নতুন কাঠামোর অন্যতম মূল দিক। পূর্বের বিভ্রান্তিকর গ্রেড কাঠামোর পরিবর্তে এখন কেবল বারোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। এটি পদোন্নতি, বেতন নির্ধারণ এবং শ্রেণী বিন্যাস প্রক্রিয়াকে আরও সহজ, সুশৃঙ্খল ও স্বচ্ছ করবে। প্রশাসনিক বিশেষজ্ঞরা মন্তব্য করেছেন, এটি কেবল সরকারি ব্যবস্থাপনার স্বাচ্ছন্দ্য আনবে না, বরং একটি আধুনিক ও যুগোপযোগী ব্যবস্থা হিসেবে কাজ করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি সূত্র জানিয়েছে, প্রধান উপদেষ্টার নির্দেশে সেপ্টেম্বর থেকে যে কোনো মূল্যে এই সিদ্ধান্ত কার্যকর করতে হবে। সংশ্লিষ্ট সব দপ্তর ও অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে এবং নিশ্চিত করেছে যে নতুন বেতন কাঠামো অনুযায়ী সেপ্টেম্বর থেকেই বেতন ভাতা প্রদান শুরু হবে। চাকরিজীবীদের মধ্যে এই ঘোষণাকে ঘিরে ব্যাপক আনন্দ ও স্বস্তির পরিবেশ লক্ষ্য করা গেছে। অনেকেই জানিয়েছেন, দীর্ঘদিনের প্রতীক্ষা অবশেষে পূরণ হয়েছে। নতুন কাঠামো কেবল আর্থিক স্বস্তি প্রদান করবে না, বরং কর্মোদ্দীপনা ও মনোবলও বৃদ্ধি করবে। অর্থনীতিবিদরা বলছেন, সরকারের ব্যয় কিছুটা বৃদ্ধি পেলেও চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়ার ফলে দেশের বাজারে অর্থের প্রবাহ বাড়বে, যা সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীরা আর্থিকভাবে স্বস্তি পাবেন এবং বাজারে ভোক্তা ব্যয় বৃদ্ধি পাবে, যা ব্যবসা বাণিজ্যকে গতিশীল করবে। সার্বিকভাবে সেপ্টেম্বর থেকে কার্যকর হতে যাওয়া নবম জাতীয় পে স্কেল বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন যুগের সূচনা করতে যাচ্ছে।
বেতন ভাতা বৃদ্ধি, নতুন বারো গ্রেড কাঠামো, প্রশাসনিক প্রক্রিয়ার সরলীকরণ এবং সরকারের দৃঢ় সিদ্ধান্ত সবকিছুই এই গ্যাজেটকে যুগান্তকারী পদক্ষেপে পরিণত করেছে। এখন দৃষ্টি থাকবে বাস্তবায়নের দিকে এবং দেখা যাবে সরকারি চাকরিজীবীদের জীবনমান ও দেশের অর্থনীতিতে এর প্রভাব কতটা ইতিবাচক হয়। তো দর্শক, নবম জাতীয় বেতন স্কেল নিয়ে কাজ করা নবম Pay Commission এবং প্রধান উপদেষ্টার একটি তৃতীয় এবং গুরুত্বপূর্ণ সর্বশেষ বৈঠক হওয়ার কথা রয়েছে। সেই বৈঠকের সকল আপডেট আমরা নিয়মিত আপনার কাছে জানাবো। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।